হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, আপনারা থাম্বনেলে দেখেছেন। ফ্রি ফ্রি ফ্রি, সমগ্র বাংলাদেশ কোরবানি গরু ডেলিভারি ফ্রি। জি ভাই, এটা আমাদের নিজস্ব A to Z Add land প্রপার্টির গরু দেখতে পাচ্ছেন। আমাদের দুইটি গরু রয়েছে, ভিডিও শুরুতেই বলে দিই। একটি গরু হচ্ছে 470 কেজি শাহিওয়াল ষাঁড়, যাহার মূল্য 2,35,000 টাকা। 2,35,000 টাকা শাহিওয়াল ষাঁড়, 470 কেজি পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন গরুটি, এটা হচ্ছে একটি গরু। আর আরেকটি গরু রয়েছে, ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দামটা বলে দিই প্রথমেই। 560 কেজি, 560 কেজি, যাহা শাহিওয়াল ষাঁড়, দাম 2,80,000 টাকা, 2,80,000 টাকা। যারা এই দুইটি গরু নিতে চান বা একটি গরু নিতে চান, যার যেটি পছন্দ হয় এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। লাস্টে 22, পুরোটা নাম্বারই বলে দিই, 01949278022। এই নাম্বারটিতে শুধু এই ষাঁড় গরুর জন্য আপনারা যোগাযোগ করবেন। এটা শুধু এই কোরবানির উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করুন না কেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যারা প্রবাসে বয়ে দেখতেছেন ভাই, আপনারাই চাইলে নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি। প্রয়োজনে লেনদেন করার সময় আপনারা আমার সাথেও করতে পারেন বা আমাকে সামনে রেখেও করতে পারেন, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে। এটা আমাদের নিজস্ব গরু দেখতে পাচ্ছেন, যেহেতু কোরবানির গরু, অতএব বেশি মার্কেটিং করব না বা বেশি কথা বলবো না। এটা আমাদের প্রথম এই আমাদের প্রতিষ্ঠানে বা আমাদের এই নিজস্ব পালা গরু যাকে বলা হয়, এবং সম্পূর্ণ সার একদম দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো, একদম সতেজ, একদম সম্পূর্ণ সতেজ, কোনো প্রকার সুই বা ইঞ্জেকশন এগুলো কিছুই মারা নাই, একদম ন্যাচারাল একটি গরু পেয়ে যাবেন। আর যেখানে আমি নিজে রয়েছি, অতএব টেনশনের কোনো কারণ নেই।
তারপরও এই গরুটি যদি ভিজিট করতে চান, কিনতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন। যাই হোক, দেখতে পাচ্ছেন গরুটির পিকচার আপনাদের কিছু দেখাবো। এটা হচ্ছে সেই গরুগুলি, দুইটা গরু। এই যে গরুগুলির পিকচারগুলি আমি সামনে পিছন থেকে যতটুকু পারি তুলে ধরতেছি। এবং যারা সরজমিনে ভিজিট করতে চান বা <clears throat> আরও ভালো করে জানতে চান বিষয়গুলি, ভিডিওর মাঝে মালিক ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটি, ভাই আমি আবারও বলছি, এই নাম্বারটি শুধু বিজ্ঞাপনের নাম্বার। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, সকল স্থানে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের দুইটি গরু, আমাদের নিজস্ব দুইটি গরু, যা কিনা আমি আবারও বলে দিচ্ছি, 470 কেজি, যাহার মূল্য 2,35,000, 580 কেজি, 60 কেজি, যা কিনা 2,80,000 টাকা, শাহিওয়াল সার। আল্লাহ হাফেজ।